নামা, ফোন নামা, ফোন নামা, নিচে নামা, নিচে নামা, তোর চেহারা দেখায়।
কেন নামাবো? কে কেউ শুনছে বেটা থামেন থামেন।
আমার আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললামই, একটা ট্রাক আসছে, সেই ট্রাককে ওভারটেক করতে যায় আর একটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হয়েছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে, অটোওয়ালা কিন্তু মরে যাবে, মানে আমাকে নিয়ে ভাইরাল।
হলে তারপরে ভিডিও কোন দিকে যায় ওটা বুঝতে পারবি। দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
ভিডিও আপনারা শুরু করেছেন, ভিডিও আমরা আজব তো মহিলা আপনি, আপনার সাথে খালি একটা খারাপ কথা বলেছি, আশ্চর্য তো,
কোন গাড়ির ছেলে?
আজব।
গাড়ি চালাচ্ছিল কেডা?
ওরা এসে এখানে ভাও ভাও চিল্লাচ্ছে, ফালতু সব।
গাড়ি মনে হয় প্লেট নাম্বারও নাই।
ওরা দুজনই তো আছে।
ছাড়ুক, ছাড়লে অসুবিধা কি? মার্ডার হলে তারপরে ভিডিও কোন দিকে যায় ওটা বুঝতে পারবি। দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
ভিডিও আপনারা শুরু করেছেন, ভিডিও আমরা শুরু করেছিলাম না, আপনারা ভিকটিম বানাচ্ছেন, এখানে সবার ক্ষতি হয়েছে।
দুইটা লোক দুইটা লোক মার্ডার হচ্ছে আর ওরা ভিডিও নিয়ে ব্যস্ত অ্যাক্সিডেন্ট করে।
ভিডিও আপনারা করছিলেন, ফার্স্টে তো আপনি করছিলেন ভিডিও, ফার্স্টে তো আপনি ভিডিও করছিলেন, আবার আপনি বড় কথা বলছেন।
তারপরেও মনে হয় অবৈধ গাড়ি, গাড়ির প্লেট নাম্বার নাই, গাড়ির প্লেট নাম্বারও নাই। ওনারাই ড্রাইভার।
হ্যালো
তুমি আসলে কি
ভাই, আপনারা একটু তাড়াতাড়ি আসুন তো।
হাইওয়ে আসুক, আসলে তারপরে বুঝে যাবে।